গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আগামী মানে গতকালের ভিডিও যারা যারা দেখেছো তারা তো বুঝতেই পারছো আমাদের বাড়িতে কি হয়েছে কালকে হঠাৎ করেই। তা যাই হোক, যা হয়েছে ভগবানের আশীর্বাদে আশা করছি সব ভালোই হবে। আর তোমরা তো পাশে আছোই, তোমরা যারা বড়রা আমার ভিডিও দেখছো তোমাদের কাছে একান্তই কামনা করবো আমার ছেলেদেরকে আশীর্বাদ করো, ওরা যেন ভালো থাকে, সুখী হয়। আর ছোটদের বলবো খুব খুব ভালোবাসা জানিও। আর চলো আজকে প্রভু জগন্নাথের নাম নিয়ে দিনটা শুরু করে দিই। তোমাদের দাদাভাই ডিউটিতে বেরিয়ে গিয়েছে চা খেয়ে, এখন আমাদের চা খাওয়ার পালা। তো চলো সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো, এই যে আমার সঙ্গী, সঙ্গীই বলবো, বসে আছে। তোর কোনো অসুবিধা হচ্ছে?
না।
ঠিক তো?
হ্যাঁ।
তোর ভালো লাগছে?
হ্যাঁ।
হ্যাঁ,
বলো।
তা চলো চাটা খা।
হ্যাঁ। হ্যাঁ, এই তো যাচ্ছি।
আর এই যে চায়ের কাপ হাতে তুলে নিয়েছি। তা চলো বন্ধুরা সঙ্গে থাকো, আস্তে আস্তে এবার কাজগুলো এগোই। আর ওরা একটু মন্দিরে যাবে, জগন্নাথ মায়ের মন্দিরে তো গিয়ে পুজো দিতে যাবে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তোরা পুজো টুজো দিয়ে আসুক, অবশ্যই ও তো রয়েছেই এখন, ওর সাথে তো কথা হবেই।
হ্যাঁ।
আশা করছি তুইও আমার সাথে কথা বলবি। তা চলো সঙ্গে থাকো, ফিরে আসছি কিছুক্ষণ পর। আমার বৌমা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু।
হ্যাঁ। ঠিক আছে।
চলো ফিরে আসছি কিছুক্ষণ পর। তা বন্ধুরা আমার ছেলের বউ তো এখন জহরা কালীবাড়িতে পুজো দিতে গেল। কালকের ব্যাপারটা আচমকাই হয়েছে, কারণ ওরা দুজন দুজনকে ভালোবাসতো। আর এমনিতেও আমাদের একটু প্ল্যান ছিল যে জুন মাসে বিয়েটা দেওয়ার। তা ইতিমধ্যে তোমাদের সাথে তো সবটাই শেয়ার করতাম, কারণ শিওর না হয়ে কিছুই বলতে পারিনি। এবার আজকে আমি বলছি, কালকে রাত্রিবেলায় ওর ঠাকুমা একটু হঠাৎ অসুস্থ হয়ে যায়, যার ফলে ওর বাবা একটুখানি ভয়ও পেয়ে যায় যে যদি কিছু সমস্যা হয়, যদি কিছু বাধা হয়, তাহলে ও তখন কি অসুবিধা, কি হবে তখন। তখন ওই চিন্তা করে আমাদেরকে ওর বাবা ফোন করলো, বলছে দেখুন তাহলে এরকম আমাদের এরম পরিস্থিতি হয়েছে, তাহলে কালকে এমনি দিনটা মোটামুটি ভালোই ছিল, তা বলে আপনি যদি মনে করেন তাহলে মেয়ে নিয়ে চলে যান, মানে আমরা মন্দির থেকে বিয়ে দিয়ে তাহলে পাঠিয়ে দিচ্ছি। কিন্তু আমরা বললাম যখন আমার ঘরে জগন্নাথ ঠাকুর জাগ্রত, তাহলে তোমরা তো সবাই জানো, তাহলে অন্য কোনো মন্দিরে কেন যাব, তাহলে একটাই কাজ করি, আমার ঘরে আমার বাবা জগন্নাথের সামনেই আমার ছেলে সিঁদুরটা পরিয়ে দিই। তা আমার কথা মতো সেই কাজই হয়েছে, অবশ্যই প্রভু চেয়েছে বলেই হয়েছে। তা চলো কিছু করার নেই, জন্ম মৃত্যু বিয়ে দিন বিধাতা নিয়ে এটাই হয়েছে, হয়তো বাবা জগন্নাথের ইচ্ছা ছিল। তা তোমরা সবাই আশীর্বাদ করো আমার ছেলে বউ যেন ভালো থাকে, সুখে থাকে, আনন্দে থাকে। তারপরে তো রিসেপশনের ব্যাপারটা আছেই, সেটা এখন দেরি আছে, কিছুদিন আগে এদের সময়টা আগে একটুখানি কাটিয়ে নিই, কারণ ওর ঠাকুমা শরীরটা খারাপ, আগে ওরা নিজেরা আগে মেন্টাল প্রিপারেশনটা হোক, সব কিছু মিলিয়ে যা হবে অবশ্যই তোমরা জানবে। তা চলো বন্ধুরা, আমি কোনো কিছুই তোমাদেরকে লুকাতাম না, আর এটা সারাদিনের পরে যে এটা এরকম হবে সেটাও আমরা জানতাম না।
সবই কপাল, কারণ সন্ধ্যের থেকেই হঠাৎ করেই ওর বাবা বলেছে ফোন করে যে এরকম আমার মায়ের শরীরটা খারাপ, আপনারা একটু আমাদের বাড়িতে আসুন, যদি সেরকম কিছু অসুবিধা হয়ে যায় তাহলে তো বিয়েটা অসুবিধা হয়ে যাবে। তখন আমরা ওই যার জন্যই হুটোপাটা করে নিয়ে এসে ওকে আমার বাবা জগন্নাথের সামনে সিঁদুর পরিয়ে দিয়েছি। তা যাই হোক, দুই পক্ষ মিলেমিশেই জিনিসটা হয়েছে, এটাই শান্তির। আর ওরা দুজন দুজনকে ভালোবাসে, ওদের ভালোবাসা সার্থক হোক এটাই কামনা করি প্রভুর কাছে। আর তোমরা তো আছোই। তা চলো বন্ধুরা সঙ্গে থাকো, আমি এবার কাজগুলো শুরু করে দিই, কারণ 10:30 বাজতে যায়, অনেকটাই বেলা হয়ে গেছে, এরপর রান্নাবান্না সবই রয়েছে। তা চলো সঙ্গে থাকো। বন্ধুরা স্নান পুজো সেরে চলে এসেছি, ছেলে তো অনেকক্ষণ আগেই ডিউটিতে বেরিয়ে গেছে। তা চলো ব্যাক ক্যামেরা আজকে দেখিয়ে দিই আজকে আমাদের দুপুরের মেনু। তা দেখো বন্ধুরা, এখানে রয়েছে ধোকার ডালনা, অড়হর ডাল আর ডিম ভাজা। তা চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. সন্ধ্যা দেখিয়ে চলে এসেছি। আমরা দুজনে এখন একটু বাজারে যাচ্ছি। কেন যাচ্ছি, কী জন্য যাচ্ছি, চলো সঙ্গে থাকো, তাহলেই জানতে পারবে। আর ওকে কীরকম লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তা চলো সঙ্গে থাকো। না বন্ধুরা, আমরা বাজারে গেছিলাম, বাজারে এত ভিড় তার জন্য ভিডিও করতে পারিনি। আর কেন গেছিলাম চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। দেখো ও শাখা পড়ে এলো, লাল টুকটুক বউ। ওকে শাখা পড়াতে নিয়ে গেছিলাম। তা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তা চলো ফিরে আসছি আবার কিছুক্ষণ পর। তা বন্ধুরা দেখো তোমাদের সামনে ফিরে এসেছি। তোমাদের দাদাভাই ডিউটিতে বেরিয়ে গিয়েছে। আর আজকে রাতের মেনু হচ্ছে চিকেন কষা আর ভাত। রান্নাঘরে যাওয়ার আগে তোমাদের কাছে প্রতিদিনকার মতো আজকেও ভিডিওটা পৌঁছিয়ে দিচ্ছি। তা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। প্রচণ্ড গরম পড়েছে, আর রোদে বেশি কেউ মানে দরকার ছাড়া বেরিও না, এটাই বলবো। তা চলো আর আবার আগামীকাল সকালবেলায় ফিরে আসবো। আর আজকের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার বৌমা মানে আমার বউ, বউ কম মেয়ে বেশি, কিরাম হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। দেখা হবে আগামীকাল সকালবেলায়, সঙ্গে থেকো।